নিমাই মাঝি হল একজন সব জেলে। সে একদিন মাছ ধরতে যায়। তার জালে অনেক মাছ ধরা পড়ে। তাই সে পরিশ্রম করলেও তার মুখে একটি তৃপ্তির হাসি ছিল। সে নৌকা চালিয়ে নদীর পাড়ে আসছিল। তার গিন্নির মালতী নদীর পাড়ে দাঁড়িয়েছিল। তারপর তারা দুজনা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছিল। তখন নিমাই বলল,
গিন্নি, বাড়িতে আজ জমিয়ে মাছের ঝোল করবে তো? অনেক দিন টাটকা মাছের ঝোল খাওয়া হয়নি। তুমি নাই মাছের ঝুড়িটা নিয়ে বাড়ি চলে যাও, আমি আর কয়েকবার নদীতে জাল ফেলে দেখি যদি আর কটা মাছ হয়।
তারপর নিমাই তার গিন্নির মাথায় মাছের ঝুড়িটি তুলে দিল। তারপর তার গিন্নি মালতী হাঁটতে হাঁটতে একটি নারকেল বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। তখন গাছে থাকা একটি শাকচুন্নি তা দেখতে পায়। তখন নিমাইয়ের গিন্নি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে যায়। তখন শাকচুন্নি গাছের উপর থেকে বলে,
কত বড় বড় মাছ, অনেকদিন মাছ খাইনি। যাই, ওর পিছু পিছু ওদের বাড়ি যাই, সুযোগ মতো মাছ সব খেয়ে নেবো।
শাকচুন্নি মাছের গন্ধতে তার পিছনে পাগলের মতো নাচতে নাচতে যেতে থাকে। তারপর নিমাইয়ের বউ বাড়িতে গিয়ে রান্নাঘরে মাছের ঝুড়িটি রেখে দিল। তারপর কিছুক্ষণ পর একটি বড় হাঁড়ির ভেতর মাছগুলি রেখে দিল।
এখন মাছ খেতে যাব না, এখন গেলে টের পেয়ে যাবে। রাত হোক, রাত হলে সুযোগ মতো মাছ খেয়ে নেবো।
তারপর নিমাইয়ের বউ রাতের খাবারের জন্য বড় বড় মাছের দাগা দিয়ে মাছের ঝোল রান্না করতে লাগে। অন্যদিকে নিমাই মাছ ধরে বাড়ির দিকে আসতে লাগে। তারপর যখন রাত হয়, তারা দুজনে রাতের খাওয়া খেতে বসে খেতে খেতে নিমাই বলল,
টাটকা মাছের ঝোলের স্বাদই আলাদা, আর আজকের রান্নাটা খুব ভালো হয়েছে গিন্নি।
তাহলে তোমাকে আর এক পিস মাছ দিই।
না না গিন্নি, আর খাবো না, আর পেটে ধরছে না। একেতেই অনেক খেয়েছি আজ, আর এর থেকে বেশি খেলে পেট ফেটে যাবে।
রাত হয়ে গিয়েছে, যাই লুকিয়ে লুকিয়ে মাছ কটা খেয়ে আসি।
তারপর শাকচুন্নি লুকিয়ে হাঁটতে হাঁটতে রান্নাঘরে যায়, গিয়ে বড় হাঁড়ি থেকে মাছ তুলে খেতে লাগে।
আহ, মাছ কটা কি টাটকা! কতদিন এমন মাছ খাইনি। সব মাছ মনে হচ্ছে খেয়ে নি। না না, সব খেলে আবার বুঝে যাবে।
কালকে হাটে মাছের ভালো দাম পাবো গিন্নি, বড় বড় টাটকা মাছ ভালো টাকায় বেচা যাবে।
তারপর সকালে যখন নিমাই হাঁটতে হাঁটতে রান্নাঘরে হাঁড়ি দেখতে লাগল, সে হাঁড়ি দেখে অবাক হয়ে গেল।
এক হাঁড়ি মাছ, আর হাঁড়ির ভিতর দশ থেকে পনেরোটা মাছ আছে। বাকি মাছগুলো কোথায় গেল? গিন্নি, এখানে এসো তো একবার।
মালতী তখন উঠোনে কাপড় মেলছিল। সে তার স্বামীর আওয়াজ শুনে রান্নাঘরের দিকে যেতে লাগল।
কি হয়েছে, এমন করে চিল্লাচ্ছ কেন?
হাড়ির সব মাছ কোথায় গেল?
তাহলে নিশ্চয়ই বিড়ালের সব মাছ খেয়ে নিয়েছে।
তারপর নিমাই যে কটা মাছ ছিল তা ঝুড়িতে করে বাজারে নিয়ে যায়। বাজারে গিয়ে তার মাছ সব বিক্রি হয়ে যায়। সেই মাছ বিক্রি করে বাজার থেকে বাড়ির জন্য তরি তরকারি নিয়ে আসে। তারপরের দিন মালতী মাছের হাঁড়িটা একটি ভারী ছড়া দিয়ে ঢেকে থোয়। কিন্তু শাকচুন্নি হাঁড়ির ওপর থেকে সরা খুলে মাছ খেতে লাগে। সে হাসতে হাসতে বলে,
ওরা ভেবেছে যে মাছ খায় বেড়ালে, কিন্তু না, খাই তো আমি।
আজকে রাতে লুকিয়ে দেখব যে কোন বিড়াল আমার মাছ খেয়ে যায়। প্রতিদিন রাতটা হোক একবার।
রাত যখন হয়, শাকচুন্নি প্রতিদিনের মতো এসে মাছ খেতে লাগে। কিন্তু দরজার আড়ালে নিমাই ও তার বউ তা দেখে ফেলে। তারপর রান্নাঘর থেকে নিমাই ও তার বউ শোয়ার ঘরে চলে যায়। নিমাই বলে,
প্রতিদিন মাছ খাওয়া বেড়াত দেখাচ্ছি মজা, কালকে মাছ খেতে আসিস, দেখিস কত মজা লাগে মাছ খেতে।
তারপর নিমাই পরের দিন সকালে মাছ রাখার হাঁড়িতে মাছের বদলে এক ঝুড়ি কাঁকড়া ঢেলে রাখে। যখন রাত হয়, শাকচুন্নি মাছ খাওয়ার লোভে রান্নাঘরে আসে। সে যখন মাছ রাখার হাঁড়ির ভেতর নিজের মুখ দেয়, তখন কাঁকড়াতে তার নাকে কামড়িয়ে ধরে রাখে। সে ব্যথায় চিল্লায় আর কাঁদে।
ওরে বাবা রে, মরে গেলাম রে, আর কোনোদিন মাছ চুরি করে খাবো না। ওরে বাবা রে, পালাই আমি আগে।
শাকচুন্নি ব্যথায় কাঁদতে কাঁদতে পালিয়ে যায়। যখন সে নিজের থাকার জায়গা নারকেল গাছে উঠে, হঠাৎ হাত ফসকে সে গাছ থেকে পড়ে যায়। তার মাজায় লাগে খুব। সে কাঁদে আর বলে,
আর কোনোদিন মাছ চুরি করে খাবো না। মাছ খেতে গিয়ে আমার মাজা ভেঙে গেল। আজ থেকে আমি আর কোনোদিন মাছই খাবো না।